ঠান্ডার সংবাদ, বউ ভাড়ার সংবাদ। এই ঠান্ডায় যে সমস্ত সিঙ্গেল ছেলের বউ নেই, খুব কষ্ট করে রাত কাটাচ্ছেন, তাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ বিনামূল্যে বউ ভাড়া। দূরে আর চেয়ে থাকবেন না, সামনের দিকে এগিয়ে আসুন আর নিয়ে যান বউ ভাড়া।
এ হে, কি আগুন লাগাইছে! কিসের বউ ভাড়া পাওয়া যায়? ইস, জামাই খাবে।
ঠান্ডার সংবাদ, বউ ভাড়ার সংবাদ। এই ঠান্ডায় যে সমস্ত সিঙ্গেল ছেলের...
কিসের বলে তোমার বউ ভাড়া পাওয়া যায়?
হ্যাঁ, তোমরা ঠিকই শুনছেন, মোটে বউ ভাড়া পাওয়া যায়।
ইস দাদা, তোমরা বাঁচালেন। বর্তমান যে ঠান্ডা, বউ ছাড়া কি থাকা যায়?
তোমার এই সিঙ্গেল চ্যাংড়া গিলার ঠান্ডা দূর করার জন্যই তো মোর এই বউ ভাড়া প্রকল্প যোজনা।
দাদা, তোমার এই যোজনাটার কথা শুনে খুব মনটা শান্ত হয়ে গেল। তা বউ ভাড়া নেওয়ার জন্য কি কি করা লাগবে?
কি কি লাগবে সেটা পরে, সবার আগত কন তো, তোমার টাড়িত বিপত্তারিণী পূজা করছেন?
না দাদা, পুজো তো করি নাই।
তাহলে সরি দাদা, তোমাক বউ ভাড়া দেওয়া যাবার নাই।
আচ্ছা দাদা, আরে ঘটনাটা কি? মুই তো কিছু বুঝি লাগছং না।
এটে ঘটনাটা হচ্ছে, এই যে মোর অস্ট্রেলিয়ান জাতের বৌদিটা দেখি দিচ্ছে, তোমার সিঙ্গেল চ্যাংড়া গিলা ঠান্ডার দিনে রাইতত ঘুম ধরে না, অনেকগিলা কম্বল গাত দেন, তবুও ঠান্ডা লাগে। ভোরবেলা পেশাব করি যাওয়ার সাহস পান না, গা ধোয়ার কথা তো বাদে দাও। তো এই সিঙ্গেল চ্যাংড়া গিলার বিছনিয়া গরম করার জন্য, উষ্ণ করার জন্য মোর এই বউ দুটো মুই ভাড়া দেন।
দাদা, ইস দাদা, তোমরা মোর মনের আশা পূরণ করছেন দাদা। তোমরা সিঙ্গেল চ্যাংড়াগুলোর জন্য এত ভাবছেন দাদা, তোমরা মানুষ নয় দাদা, মানুষ নয়, ভগবান দাদা, ভগবান। দাদা, আমার টাড়িত বিপত্তারিণী পূজা করা শেষ দাদা।
এই যোজনাত মোর আর একটা নিয়ম আছে। নিয়মটা হল, মুই ফর্সা চ্যাংড়াক বউ ভাড়া দেন, কালা চ্যাংড়াক বউ ভাড়া দেন। কারণ কালা চ্যাংড়া গিলা সব জায়গা থেকে বঞ্চিত। স্কুল কলেজত কোনো চেংড়ি পটার চাইছে, পটার পায় নাই, কোনো চেংড়ি প্রপোজ করছে, চেংড়ি রিজেক্ট করে দিছে, তুই কালা, তোর সাথে প্রেম করিম না। তো সেই কালা চ্যাংড়া গিলার মনের আশা পূরণ করার জন্য মোর এই যোজনা।
দাদা, তোমার শত কোটি প্রণাম দাদা, তোমরা একদম বাস্তব কথা কইছেন। এই যে মুই কালা না, মোর বয়স 23 প্লাস চলছে, 24 পরং পরং ভাব। এলা একটা চেংড়ি পটের পাং নাই দাদা।
তোর আর কোনো টেনশন নাই, তুই সপ্তাহে 700 টাকা কিস্তিতে বউ নিয়ে যা।
700 টাকা দাদা, মুই 1000 টাকা দিতে রাজি আছি। কোনটা নিম, কোনটা নিম? দাদা, মুই নিয়ে চলে গেলুম। কিস্তি মাসে মাসে পৌঁছে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
দাদা, মুই?
তুই, তোর টাড়িত তো বিপত্তারিণী পুজো হয় নাই, তোর বউ ভাড়া তো দূরের কথা, তোর ফর্ম ফিল আপই হবার নাই।
এই চল। ঠান্ডার সংবাদ, বউ ভাড়ার সংবাদ। এই ঠান্ডায় যে সমস্ত সিঙ্গেল
জানিস রে ভাই, যে ঠান্ডা পড়ছে, এই ঠান্ডাত একলা থাকাই যায় না। বিছনি এখান আরো স্যাং স্যাঙা নাগে, জানিস?
তুই হয়তো জানিস না, এই ঠান্ডার জন্য মুই চাচ্ছি কি গায়ে ধোং না।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আরে কিসে বান মাইকিং আসি লাগছে, ব্যাপারটা শোনা হবে।
কোথায়?
এই যে শোনা।
সম্পূর্ণ বিনামূল্যে বউ ভাড়া। দূরে আর চেয়ে থাকবেন না, সামনের দিকে এগিয়ে আসুন আর
নিয়ে যান বউ ভাড়া। কি রে ভাই, শুনলু তো কি কইল? চল, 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 চল।
আরে দাঁড়ান, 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 দাঁড়ান। দেখো ভাই, আমাক দাঁড় করে লাভ নাই, এলে ফর্সা চ্যাংড়ার জন্য অফার নয়। ছাড়ো, ছাড়ো।